त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्। उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मुक्षीयमामृतात्।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও দেশের বাইরে থেকে যারাই দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এই মুহূর্তে আমি আছি উত্তর জনপদের প্রাণকেন্দ্র বৃহত্তর রাজশাহী জেলা শহরে প্রেমতলী খেতুরধামে।
यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्। उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मुक्षीयमामृतात्।
अपार करुणा सिन्धुं ज्ञानदं शान्तरूपिणं श्रीचन्द्रशेखर गुरुं प्रणमामि मुदान्वहम्।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, বৈষ্ণব ধর্ম এবং সনাতন ধর্মাবলম্বীদের জন্য বিশেষ একটি স্থান হচ্ছে এই খেতুরধাম এলাকা। তো এই ভারতবর্ষে, ভারতীয় উপমহাদেশে যতগুলো ধাম রয়েছে তার মধ্যে একটি ধাম রয়েছে এই বাংলাদেশে, আর আমরা সেই খেতুরধামে এখন অবস্থান করছি। তো চলুন সুপ্রিয় দর্শক, এখানে এক নজরে আপনাদের ঘুরে দেখাই এখানে কি কি থাকছে। আমার বাম পাশে এই মুহূর্তে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শ্রী শ্রী নারায়ণ মন্দির। আর এই নারায়ণ মন্দিরের ভেতরে রয়েছে কোষ্ঠী পাথর দ্বারা নির্মিত একটি বিশেষ মূর্তি, নারায়ণ মূর্তি। আর ঠিক এর ডান পাশেই পরবর্তী যে মন্দিরটি রয়েছে এটা হচ্ছে শ্রী শ্রী গৌরাঙ্গ মন্দির। শ্রী শ্রী গৌরাঙ্গ মন্দিরের নকশা এবং এখানকার যে নৈসর্গিক সৌন্দর্য তা আপনারা ভিডিও চিত্রে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। মন্দিরগুলোতে এখনও আসলে সকাল সন্ধ্যা পূজা অর্চনা করা হয় এবং বছরে প্রায় 9টি অনুষ্ঠান এই খেতুরধামে অনুষ্ঠিত হয়। তো আমার পেছনে হচ্ছে শ্রী শ্রী গৌরাঙ্গ মন্দিরটি দেখা শেষ করে এই মুহূর্তে আমরা সামনে চলে যাচ্ছি। আর আমার বাম পাশে এখন এই মুহূর্তে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শ্রী শ্রী শিব মন্দির। আমরা আরেকটু ক্যামেরার সামনে থেকে দেখাই। আর এই শ্রী শ্রী শিব মন্দিরের ভেতরে রয়েছে কোষ্ঠী পাথর দ্বারা নির্মিত তিনটি শিবলিঙ্গ। দর্শক, শিব মন্দিরের পাশেই রয়েছে শ্রী শ্রী নরোত্তম ঠাকুর মহাশয়ের খাঁটি মন্দির। শ্রী শ্রী নরোত্তম ঠাকুর মশাইয়ের এই মধ্যমণি, অর্থাৎ খেতুরধামের যে মধ্যমণি রয়েছেন শ্রী শ্রী নরোত্তম ঠাকুর দাস, তারই মন্দির আসলে এইটা। তো আমরা একটু ক্যামেরার সামনে থেকে দেখাই যে নরোত্তম ঠাকুরের যে মূর্তিটি রয়েছে সেটা এখানে স্থাপন করে রাখা হয়েছে এবং এখানে দেশ ও দেশের বাইরে থেকে এবং স্থানীয় বহিরাগত সকল জায়গা থেকে বিভিন্ন শ্রেণী পেশার ভক্তবৃন্দ এখানে সারা বছরই ভিড় করে থাকেন এবং এই জায়গাটিতে উৎসব মুখর একটি পরিবেশ সবসময় বজায় থাকে। তো নরোত্তম ঠাকুর দাসের এই মধ্যমণির মন্দিরটি দেখা শেষ করে আমরা এখন চলে যাচ্ছি আরও একটু সামনে। তো আমার সামনে এই মুহূর্তে যে মন্দিরটি আপনারা লক্ষ্য করছেন এটা হচ্ছে শ্রী শ্রী লোকনাথ গোস্বামীর মন্দির। তো শ্রী শ্রী নরোত্তম ঠাকুরের গুরু ছিলেন এই লোকনাথ গোস্বামী। লোকনাথ গোস্বামীর এই মন্দির হচ্ছে এটি, আপনারা ভিডিও চিত্রে যেটি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আর তারই পাশে রয়েছে একদম ডান পাশে তুলসী বেদির ঠিক সামনে রয়েছে শ্রী শ্রী জগন্নাথ মন্দির। শ্রী শ্রী জগন্নাথ মন্দিরের বিশেষত্ব হচ্ছে এই জগন্নাথ মন্দিরে রয়েছেন জগন্নাথ, বলরাম এবং তাদের বোন সুভদ্রা দেবী। দর্শক, আমরা আরও একটু সামনে যাব, আপনাদের বিশেষ একটি জিনিস এই খেতুর ধামে রয়েছে সেটি দেখানোর জন্য। আমার এই ডান পাশে ছাউনির নিচে আপনি দেখতে পাচ্ছেন চমৎকার বিশাল পরিসরের একটি রথ নির্মাণ করে রাখা হয়েছে। একটু আগেই যে আমরা জগন্নাথ মন্দির থেকে আসলাম তারই ধারাবাহিকতায় আমরা আপনাদের এই রথটি আসলে দেখাতে নিয়ে এসেছি। তো সনাতন ধর্মাবলম্বীদের যে রথের মেলা বা রথযাত্রা হয় সোজা এবং উল্টা, সেই রথযাত্রায় ব্যবহৃত এই রথটি আসলে এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। দর্শক মণ্ডলী, এই যতগুলো মন্দির আপনারা দেখলেন তারই ধারাবাহিকতায় সর্বশেষ রয়েছে শ্রী শ্রী রাধা গোবিন্দ জিও মন্দির। এখানেও সকাল সন্ধ্যা পুজো অর্চনা করা হয়। আর ভেতরের দৃশ্যপট আপনাদের ভিডিও চিত্রের একটু পরেই দেখাবো। তো এই মুহূর্তে আমার বাম পাশে যে বিশেষ মানুষটিকে আপনারা দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে দাদা, আপনার পরিচয়টা?
আমার নাম শ্রী রিপন পান্ডে, এখানকার আমি পূজারি।
তো সেবায়িত হিসাবে দাদা এখানে দায়িত্বরত অবস্থায় আছেন।
সেবা পূজারি।
তো আমরা তার সঙ্গে এই জায়গাটা পুরোপুরি ঘুরে দেখব, সাথে থাকুন, দেখতে থাকুন। দাদা, কোত্থেকে শুরু করব?
হ্যাঁ, এটা হচ্ছে 450-500 বছর থেকে ঠাকুরমশাইয়ের হাত থেকে সেবা কাজ চলে আসছে।
আচ্ছা, মূলত এখানে অনুষ্ঠানটা কত বছর, মানে বছরে কোন সময়টাতে হয়?
এখানে মোট 9টা অনুষ্ঠান হয়।
9টি।
তাতে আপনার যে দুর্গাপুজো 9 দিন পরে যেটা হয় ওটাই মানে বড় হয়।
জি, আচ্ছা,
আর এখানে আপনার সর্বোচ্চ তখন এবার যেমন লোক হয়েছিল, আমরা 18-20 লাখ মানুষের আইডিয়া করেছি এরকম।
হ্যাঁ, 18 টাকা। আচ্ছা, এই যে বিপুল সংখ্যক, হ্যাঁ হ্যাঁ, মাঘী পূর্ণিমা।
সামনে ফের মাঘী পূর্ণিমা আছে, মাঘ মাসে পূর্ণিমাতে, এটাতেও নাই নাই করে আপনার হয় হাজার দশেক লোক হয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
এই যে সামনে যে প্রাচীন নকশাগুলো দেখা যাচ্ছে এগুলা কি ওই সময়ে নির্মিত?
ওই সময়কারই এগুলো।
আচ্ছা, বর্তমানে কোনো সংস্কার কি হয়েছে?
হ্যাঁ, সংস্কার হয়েছে যে সবগুলো আপনার ই করে হয়তো প্লাস্টারগুলো চটিয়ে চটিয়ে কিছু কিছু আপনার সিমেন্ট বালু দিয়ে কাজ করে রং করছে।
আচ্ছা,
এটাই সেই নারায়ণ বিগ্রহ আপনার কুষ্টি পাথরের
আচ্ছা, শ্রী শ্রী নারায়ণ মন্দিরের সর্বমঙ্গলার্থে সংস্কার কাজটি করেছিলেন শ্রীমতী প্রভাবতী দাস, স্বামী স্বর্গীয় পঞ্চানন্দ দাস, সাং প্রেমতলী, রাজশাহী, ১ আশ্বিন ১৪১৩ বাংলা। এবার আমরা গৌরাঙ্গ মন্দির।
গৌরাঙ্গ মন্দির এটা।
আচ্ছা, এই মন্দিরের বিশেষত্ব কি কি একটু বলবেন?
এখানে গৌরাঙ্গ মন্দিরে আছে যেমন আপনার গৌরাঙ্গ মহাপ্রভু আছে, বলরাম আছে, কৃষ্ণ আছে, এদিকে আছে আপনার জাহ্নুমাতা দেবী, হ্যাঁ, রাধারানী, কৃষ্ণ আর ললিতা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখানে অষ্টসখী যাকে বলছে।
আচ্ছা, তো অষ্টসখী।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে এর মধ্যে কয়েকটা অবতারের নাম আপনি নিলেন, মোট যে 10টা অবতার ছিল তারা কি সবাই এখানে আছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, এখন যেগুলোর আছে এগুলোরই নাম বললাম আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোট তো আমরা 10টা অবতার জানি আসলে।
হ্যাঁ, তো এখানে মোট আপনার 6 বিগ্রহ আছে।
আচ্ছা
তো 6 বিগ্রহ আগে ছিল যেগুলো ঠাকুর মাসের হাতের গুলো নাই কিন্তু, হ্যাঁ, এখনো যেগুলো সেবা কাজ হচ্ছে এই সব দেবতারই নাম বললাম আমি।
আচ্ছা, তো আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো বর্তমানে এখন এই অবস্থায় আছেন।
হুম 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 হুম
তো ওই স্বর্ণ দিয়ে তৈরি যে জিনিস মূর্তিগুলো ছিল মূলত, সেগুলো কোথায় আছে বা এগুলো কি হয়েছে শুনেছেন?
হুম ওগুলো ইন্ডিয়াতে আছে শুনেছি বয়স্কদের মুখে, আমরা অতটা মানে বয়স না আর অতটা জানাও নাই।
আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা
হ্যাঁ, তখন কি হয়েছিল তো লোক মুখে শোনা কথা এগুলো বলছি আমরা, যেসব সাধু বৈষ্ণবরা ছিল আগে তারা বলেছে এগুলো।
আচ্ছা। দাদা, এইটা কোন মন্দিরে আসছি আমরা এবার?
এটা হচ্ছে শিব মন্দির আপনার, এটাও প্রাচীনকালের, এটা পুরনো।
আচ্ছা
এখানে শিব মন্দির বলছে আপনার হরেশ্বর, বিশ্বেশ্বর আর মহেশ্বর, এই তিন বিগ্রহ আছে এখানে।
আচ্ছা আচ্ছা, এখানে তিনটা শিবলিঙ্গর আদলে তৈরি কোষ্ঠী পাথর দ্বারা নির্মিত মনে হয়।
কুষ্টি পাথর।
তো এখানে তিনটা শিবলিঙ্গ থাকার আসলে বিশেষত্বটা কি একটু যদি জানাতেন।
এই যে আপনার তিনটা শিবলিঙ্গের নাম আছে দেখেন এখানে।
জি,
হ্যাঁ, একটা হরেশ্বর, একটা বিশ্বেশ্বর আর একটা মহেশ্বর।
আচ্ছা
বজরংবলী, যাকে আমরা আমাদের দেবতা হিসাবে ভাবি, হনুমান যাকে বলছি আমরা, রামের ভক্ত।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি পুরোটা রয়েছে নাকি ভেঙে ভাঙা অংশটুকু দেখছি?
না, পুরোটাই আছে, কিন্তু আপনার ছোট ই তো, ওটা অনেক পুরনো, ওই জন্য মনে হচ্ছে যে অনেকটাই।
জি জি জি,
এটাই হচ্ছে আমাদের নরোত্তম ঠাকুর মশাই, যার জন্য এত সব কিছু, যার জন্য এত আয়োজন। হ্যাঁ, এই ঠাকুর মশাই মানে সব কিছু এগুলো অনুদান বলেন আর কৃপা বলেন আর ভক্তি বলেন, সব কিছু সে ঠাকুরমশাই আমাদেরকে ই দিয়ে গেছে সব।
আচ্ছা, জি, আচ্ছা। তো এই শ্রী নরোত্তম ঠাকুরের যে জীবনকাল, সেই জীবনকাল, তার জীবন ইতিহাস এবং তার এই যে জ্ঞানটা তিনি লাভ করেছিলেন মূলত, তো শিষ্যত্ব লাভের পরে তিনি এখানে আসেন, সেই সম্পর্কে আপনি যতটুকু জানেন একটু আমাদের যদি বলতেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে ঠাকুরমশাই আপনার শিশুকালে, মানে শিশুকাল বলতে হলে 12-13 বছর বয়সের টাইমে আপনার যেমন গিয়েছিল বৃন্দাবনে, বৃন্দাবনে গিয়ে আপনার ওখানে দীক্ষা নেওয়ার জন্য চেষ্টা করেছিল নরোত্তম ঠাকুর মশাই লোকনাথ গোস্বামীর কাছ থেকে।
জি, আচ্ছা, জি
লোকনাথ গোস্বামী তাকে ওই জায়গায় মানে ঠাকুরমশাইয়ের গুরুদেব যেটা হচ্ছে উনি মানে কাউকে শিষ্য করার জন্য মানে চেষ্টা করেনি।
জি। আচ্ছা।
হ্যাঁ, তো তার এমন ভক্তি আরাধনা মানে যাকে বলছে উপাসনা, এই দৃষ্টিতে দেখে ঠাকুরমশাই এর লোকনাথ গোস্বামী তাকে আপনার দীক্ষা দেওয়ার জন্য উন্মুক্ত হয়ে মানে হয়েছিল তার আরাধনার চেষ্টার কারণ থেকে।
জি জি। আচ্ছা, আমাদের এই খেতুরী ধামে হচ্ছে ঠাকুরমশাইয়ের আবির্ভাব কত সালে হয় আসলে, কত বছর আগে?
এটা 450-500 বছর আগে।
450-500 বছর আগে। আচ্ছা, সেই সময় থেকে এখনো এটার প্রচলন চলমান রয়েছে।
হ্যাঁ, ওইভাবে চলে ভাবে।
ঠাকুরমশাইয়ের এখানে আর কোনো স্মৃতিচিহ্ন কি রয়েছে? যে মানে তিনি কোথায়?
হ্যাঁ, এই যে যেমন ঠাকুর মাসের গুরুদেব আছে আপনার লোকনাথ গোস্বামীর মন্দির আছে, হ্যাঁ, তার সামনে আপনার জগন মন্দির, হ্যাঁ, শিব মন্দির, আর এই নরোত্তম ঠাকুর মাসের মন্দির ছিল।
আচ্ছা, আমরা একটু যাই। জি। আচ্ছা, এটা মূলত
এটা ঠাকুর মাসের গুরুদেব লোকনাথ গোস্বামী।
আচ্ছা, লোকনাথ গোস্বামীর মন্দির এটা, আর এটা হচ্ছে নরোত্তম ঠাকুর।
হ্যাঁ, নরোত্তম ঠাকুর মশাই মন্দির।
আচ্ছা, তো এই মন্দিরের কি বিশেষত্ব রয়েছে আর এটা কত আগে নির্মিত?
এখানে এটা অল্প কিছুদিন হলো আপনার নির্মিত, 2023 সালে হয়েছে আপনার ইংরেজিতে।
আচ্ছা আচ্ছা। দাদা, একটা জিনিস একটু আমাদেরকে পরিষ্কার করবেন। সামনে আমরা যে খোদাই করা লেখাটি দেখতে পাচ্ছি মূলত, তো এখানে যে ধারাবাহিকভাবে দিয়েছে এটা কার কোন বংশধরের আসলে ধারাবাহিকতা?
এটা একজন এই মন্দিরটা উপকৃত অনুদান বলতে গেলে চলে, একজন মানে সংস্কার করে দিয়েছে এক ভক্ত, ওনার নাম হচ্ছে রাজনাথ, ওনার বাবা নাম দিয়েছে, হ্যাঁ, আর ছেলে মেয়েদের নাম দিয়ে, হ্যাঁ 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 হ্যাঁ, যে ওরা যারা আছে যৌথ ফ্যামিলি ভাবে জিনিসটা দিয়েছে, ওই জন্য যৌথ ফ্যামিলির নাম দিয়েছে।
জি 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 জি। আচ্ছা আচ্ছা, তারই বংশ পরম্পরায় আর কি যারা আছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দর্শক, এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি শ্রী শ্রী জগন্নাথ মন্দির। তো দাদা, এই জগন্নাথ মন্দিরের যে নকশার আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে, এগুলা কি সেই সময়ের আদলে তৈরি কিনা?
না না, অল্প কিছুদিন আগের এগুলো।
আচ্ছা, এই মন্দিরটাও কি স্থাপন করা হয়েছে এই হালে?
হ্যাঁ আপনার, হ্যাঁ হালি এগুলো আপনার, এটা হচ্ছে আপনার 28/3/2017 সালে।
আচ্ছা, জগন্নাথ মন্দিরের ভেতরটা একটু দেখাবেন।
হ্যাঁ, এই যে জগন্নাথ আছে আপনার, হ্যাঁ, তারপরে জগন্নাথের দাদা বলরাম, সুভদ্রা।
জি। আচ্ছা, রথযাত্রায় মূলত যারা, জি জি জি।
হ্যাঁ হ্যাঁ, রথযাত্রা, হ্যাঁ আমাদের এখানে রথযাত্রা হয় আপনার, এই যে বললাম না যে 9টা অনুষ্ঠান হয়, 9টার মধ্যে রথযাত্রাও হয় আপনার 2টা উল্টা সোজা নিয়ে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। দাদা, এখানে বলরাম, সুভদ্রা আর জগন্নাথ, কোন পাশ থেকে কারা আছেন?
আর জগন্নাথ এই সাইডে জগন্নাথ, এই যে আপনার মানে ময়লা করে যেটা কালো বলছে এটা জগন্নাথ।
ডান পাশ থেকে। জি।
আর জগন্নাথ হচ্ছে আপনার তার পাশে হচ্ছে সুভদ্রা, তার বোন।
আচ্ছা, মাঝখানে সুভদ্রা তার বোন, আর শেষে বলরাম।
হ্যাঁ হ্যাঁ, তার পাশে বলরাম।
আর একদম ডান পাশে আরো একটি মূর্তি দেখতে পাচ্ছি আমরা।
এটা হচ্ছে আমাদের ওই যে যখন আপনার রথযাত্রা হয় না কোচবান, রথের ওটা।
জি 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 জি।
আচ্ছা
আপনার মন্দিরের এই রথ হয় আমাদের এখানে। এই রথটা আপনার, হ্যাঁ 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 হ্যাঁ, এটাই ঠাকুরমশাই সেই রথযাত্রাতে উঠে, হ্যাঁ, আমাদের এই মন্দিরের ভিতরে পরিক্রমা হয়।
আচ্ছা। এই মুহূর্তে আমরা যে জগন্নাথ মন্দির থেকে আসলাম, জগন্নাথ বলরাম আর সুভদ্রা দেবীর যে রথযাত্রাটি হয়, এটাই সেই মূলত রথ আর কি। আচ্ছা
আমাদের এটা হচ্ছে রাধা গোবিন্দ আপনার, হ্যাঁ, গোবিন্দ জিউ মন্দির। হ্যাঁ, এই মন্দিরে আপনার এই সেবা কাজ হয়, রাধা গোবিন্দ আছে বিগ্রহ।
আচ্ছা আচ্ছা।
আর কিছু আপনার আছে যে আমাদের এখানে নবকুঞ্জ হয়েছিল, হ্যাঁ, ওই জন্য 9টা বিগ্রহ আছে তার সাথে।
জি। আচ্ছা আচ্ছা।
এই তো আপনার নবকুঞ্জ মানে এখানে এক বাবাজি এসেছিলো বৃন্দাবন থেকে।
জি।
ওই বাবাজি আছে এখানে 9টা আপনার মানে সে শোলার মতন ঘর দিয়ে মূর্তি তৈরি করেছিল। হ্যাঁ, ওখানে ওই যে 9টা বিগ্রহ রেখেছিল, ওই জন্য এই 9 জায়গাতে পূজা হচ্ছিল একসাথে।
আচ্ছা
হ্যাঁ, সব কিছু একসাথে হয়েছে, ওই জন্য নবকুঞ্জ বলছিল এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে তুলসী বেদী মন্দির।
আচ্ছা।
হ্যাঁ, আমাদের তুলসী মাতা দেবীর মন্দির এটা।
তো তুলসী বেদিতে মূলত কি চর্চা করা হয় দাদা?
এখানে যেমন আপনার আমরা যেমন মন্দিরেও পূজা করি, হ্যাঁ, এখানেও তাই করি।
আচ্ছা
আপনার সন্ধ্যা প্রদীপ জ্বালাই, হ্যাঁ, সকালে হয়তো জল ঢালি মাথায়।
আচ্ছা
হ্যাঁ, আর আমাদের তুলসী পাতা দিয়ে আসলে মূলত কাজ হয় সব কিছুই।
আচ্ছা আচ্ছা। জি জি জি।
হ্যাঁ, পূজা অর্চনাতে তুলসী পাতা লাগবেই আপনার।
আচ্ছা আচ্ছা।
তুলসী মন্দিরটা যেটা বলছি আমরা, এটা পরিক্রমার জন্য একটু বড় করে গোল আকার করে করা হয়েছে।
হুম হুম হুম। জি।
এখানে আপনার পরিক্রমা করা যায়, পরিক্রমা করলে এখানে অনেকটা তৃপ্তি হয়, অথবা ধর্মীয় অনুসারেও আমাদের, হ্যাঁ, এখানে কিছু লাভ পাওয়া যায়।
আচ্ছা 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 আচ্ছা। এর আগে আমরা দেখেছিলাম যে ঠাকুরমশাই এখানে এসে স্নান করতেন, সেই দিঘিটা কি এখন আছে?
স্নান করতেন এখানে দিঘি না, এটা পুকুর আছে।
পুকুর।
হ্যাঁ, যেমন আপনার এখানে 2টা পুকুর আছে, হ্যাঁ, রাধাকুঞ্জ আর আপনার এই শ্যামকুণ্ড।
আচ্ছা আচ্ছা। জি জি। আচ্ছা, রাধাকুঞ্জ শ্যামকুঞ্জ।
হ্যাঁ, হুম,
পুকুর দুটো কি এখন মানে সচল বা ব্যবহার উপযোগী আছে?
একটা ব্যবহার উপযোগী আছে, একটা একটু নষ্ট হয়ে গেছে, ওই জন্য জলটা শুকায় দিয়েছে, আবার পুনরায় একটু মানে জলটা, হ্যাঁ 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 হ্যাঁ, অনুষ্ঠানের টাইমে অনেক ময়লা টয়লা ফেলার কারণে নষ্ট হয়েছিল, ওই জন্য শুকানো হয়েছে, একটু খরণ টরণ করে আবার জল দেওয়া যাবে ওতে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। মানে আমাদের আবহাওয়া জলবায়ু জনিত কারণে আসলে এটা ঘটেছে। আচ্ছা। দাদা, বাম পাশে আমরা অনেক বড় পরিসরে একটি জায়গা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা নাট মন্দির। এখানেই আমাদের আপনার যে অনুষ্ঠান হয় 3 দিন ব্যাপী, হ্যাঁ, এখানে আপনার এক নাম হয়,
জি জি। আচ্ছা
হরে কৃষ্ণ মহামন্ত্র, এই নামটাই হয় এই জায়গায়।
আচ্ছা, নাথ মন্দির, শ্রী শ্রী মঠ রঘুনাথ চৈতন্য দাস গোস্বামীর স্মৃতি রক্ষার্থে। এখানে প্রোগ্রামটা কবে হয়?
এখানে আপনার ওই যে বললাম না যে একবার হয় আপনার এই প্রোগ্রামটা আপনার এই যে দুর্গাপুজোর 9 দিন পরে যেটা হয় অনুষ্ঠান আমাদের, তখন হয় আপনার এখানে 3 দিন ব্যাপী কীর্তন হয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা
আর আপনার হয় মাঘী পূর্ণিমাতে 3 দিন ব্যাপী এখানে এক নাম কীর্তন হয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক মণ্ডলী, এই খেতুরধাম এলাকায় এই মুহূর্তে আমি অবস্থান করছি শ্রী রাধা গোবিন্দ জিও মন্দিরে। তো এখানে দেখতে পাচ্ছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজারো দর্শনার্থীর ভিড়ে কিন্তু জায়গাটি সবসময় প্রায় উজ্জীবিত হয়ে থাকে। তো আগত দর্শনার্থীদের সঙ্গে চলুন একটু কথা বলি। দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো আছি দাদা। তো দাদা, এই যে এই জায়গাতে হাজারো ভক্তবৃন্দ প্রতি বছর আসে, এবারের অনুষ্ঠানে কি এসেছিলেন?
না, আমার এবারে অনুষ্ঠানে আসার কথা ছিল, কিন্তু একটু কাজে ব্যস্ত থাকার কারণে আসতে পারিনি। এই জন্য অনুষ্ঠান শেষে সবাই মিলে এখানে আসা।
আচ্ছা, তো আমরা মূলত জানি যে এই ভারতীয় উপমহাদেশে মোট 5টা কি 6টা ধাম রয়েছে, তার মধ্যে একটা খেতুরী ধাম হচ্ছে আমাদের বাংলাদেশে। এটা আমাদের একটা গর্বের বিষয় কিন্তু।
ধর্মীয় জায়গাগুলোতে আমরা যারা আসি তারা আসলে শুদ্ধ ভক্তি চর্চার জন্য, মানসিক তৃপ্তির জন্য এখানে আসা হয়।
জি
এখানে মূলত যে অনুষ্ঠানগুলো হয়ে থাকে, বাৎসরিক যে তিরোভাব তিথি, এখানে লক্ষ লক্ষ ভক্ত সমাগম ঘটে। আসলে বৈষ্ণবের চরণধুলি প্রাপ্তির জন্যই কিন্তু মানুষ এখানে আসে। তো এ কারণেই আসা হয়। আসলে সকল ধর্মের একটা জায়গায় আছে, সেখানে সুন্দরভাবে সৎভাবে সবাইকে নিয়ে মানুষের মতো বেঁচে থাকার জন্য যে মনের ভিতরে যে দীনতা তৈরি করা, মানুষের জন্য যে ত্যাগ তৈরি করা, সেই জায়গাগুলো থেকেই আসলে বৈষ্ণবীয় পরম্পরা এই জায়গাগুলো বা এই পীঠ স্থানগুলো আমরা এখানে আসি, এখানেই চর্চা করি। আমরা যদি বৈষ্ণব দর্শনের দিকে দেখি, সেক্ষেত্রে দেখা যায় যে ত্যাগের কথা যেসব বলা হয়েছে, ভক্তির কথা বলা হয়েছে, এই পথে যদি আমরা আমাদের প্রজন্মকে বা আমরা নিজেরা যদি এইভাবে তৈরি হই, তাহলে আমাদের ভিতরে কোনো বিভেদ থাকে না।
জি, বিভেদ থাকে না। যে নরোত্তম ঠাকুর দাস সম্পর্কে আপনার কতটুকু জানা রয়েছে এবং তার জীবন ইতিহাস সম্পর্কে সংক্ষেপে যদি একটু বলতেন।
ভক্তির ধারার ক্ষেত্রে বৈষ্ণবীয় যে কয়েকজন আমাদের গুরু পরম্পরা আছেন, তার মধ্যে নরোত্তম দাস ঠাকুর একজন।
জি
ইনি আসলে এইখানে যে বিষয়টা ছিল এরকম যে আমরা একটা সময় গিয়ে আমাদের যে হরে কৃষ্ণ মহামন্ত্র যে একটা জায়গায় লুকায়িত ছিল, আমরা ওটা মনে করি এবং বিশ্বাস করি।
জি জি
পরবর্তীতে এনার মাধ্যমে আবার নগরাদি গ্রামে গঞ্জে সাধারণ মানুষের ভিতরে এই ধারাটা চলে আসছে এবং আমরা ওই মন্ত্রটাই জপ করতেছি। উনি আসলে আমাদের ভক্তি প্রদানের ক্ষেত্রে একটা পথ দেখাইছেন। হ্যাঁ, এই জন্য আমরা ওনাকে মনে করি যে আমাদের যে শ্রী চৈতন্য মহাপ্রভু আছেন, এই মহাপ্রভুর যে দর্শনগুলো, যে ধারাগুলো, সে ধারা অব্যাহত রাখার ক্ষেত্রে ইনি একটা অগ্রণী ভূমিকা রাখছেন এবং এনার এই মানে ওই ধারাটাকে গুরু পরম্পরা মনে করি কিন্তু আমরা এটা ধারণ করে থাকি।
জি আচ্ছা। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে দেখতে ঘুরতে ঘুরতে বেলা প্রায় শেষের দিকে, ফিরে যেতে হবে নিড়ে, আবারও সেই কোলাহলপূর্ণ মানুষের ভিড়ে। তো সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো তথ্যচিত্রে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।